নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মুসাদা এর অর্থ সাহায্য। মুসাদা এর অর্থ সাহায্য। আমরা বলি সাহায্য, আরবিতে বলতে হবে মুসাদা। আমরা বলি সাহায্য, আরবিতে বলতে হবে মুসাদা। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। দাওয়া এর অর্থ ঔষধ। দাওয়া এর অর্থ ঔষধ। আমরা বলি ঔষধ, আরবিতে বলতে হবে দাওয়া। আমরা বলি ঔষধ, আরবিতে বলতে হবে দাওয়া। তাবিব এর অর্থ ডাক্তার। তাবিব এর অর্থ ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তাবিব। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তাবিব। তাবিব এর অর্থ ডাক্তার। মারিদ এর অর্থ অসুস্থ। মারিদ এর অর্থ অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। তাবান এর অর্থ দুর্বল। তাবান এর অর্থ দুর্বল। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। তাবান এর অর্থ দুর্বল। সবুর এর অর্থ ধৈর্য ধরো। সবুর এর অর্থ ধৈর্য ধরা। আমরা বলি ধৈর্য ধরো, আরবিতে বলতে হবে সবুর। আমরা বলি ধৈর্য ধরো, আরবিতে বলতে হবে সবুর। সবুর এর অর্থ ধৈর্য ধরো। অলাদ এর অর্থ ছেলে। অলাদ এর অর্থ ছেলে। আমরা বলি ছেলে, আরবিতে বলতে হবে অলাদ। আমরা বলি ছেলে, আরবিতে বলতে হবে অলাদ। অলাদ এর অর্থ ছেলে। বিনতি এর অর্থ মেয়ে। বিনতি এর অর্থ মেয়ে বা বিন এর অর্থ মেয়ে। আমরা বলি মেয়ে, আরবিতে বলতে হবে বিনতি। আমরা বলি মেয়ে, আরবিতে বলতে হবে বিনতি। নাম এর অর্থ জি। নাম এর অর্থ জি। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে নাম। আমরা বলি জি, আরবিতে বলতে হবে নাম। নাম এর অর্থ জি বা হ্যাঁ। আবার এক নজরে দেখুন। মুসাহাদা এর অর্থ সাহায্য। মুসাহাদা এর অর্থ সাহায্য। আমরা বলি সাহায্য, আরবিতে বলতে হবে মুসাহাদা। আমরা বলি সাহায্য, আরবিতে বলতে হবে মুসাহাদা। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। দাওয়া এর অর্থ ঔষধ। দাওয়া এর অর্থ ঔষধ। আমরা বলি ঔষধ, আরবিতে বলতে হবে দাওয়া। আমরা বলি ঔষধ, আরবিতে বলতে হবে দাওয়া। তাবিব এর অর্থ ডাক্তার। তাবিব এর অর্থ ডাক্তার। ডাক্তার এর আরবি হলো তাবিব। ডাক্তার এর আরবি হলো তাবিব। মারিদ এর অর্থ অসুস্থ। মারিদ এর অর্থ অসুস্থ। যখন বেশি অসুস্থ হই তখন আরবিতে বলতে হবে মারিদ। মারিদ তার মানে বেশি অসুস্থ। আর তাবান তার মানে দুর্বল, অর্থাৎ সামান্য অসুস্থ হলে বলি তাবান। তাবান এর অর্থ দুর্বল। দুর্বল এর আরবি হলো তাবান। সবুর এর অর্থ ধৈর্য ধরো। সবুর এর অর্থ ধৈর্য ধরো। আমরা বলি ধৈর্য ধরো, আরবিতে বলতে হবে সবুর। আমরা বলি ধৈর্য ধরো, আরবিতে বলতে হবে সবুর। অলাদ এর অর্থ ছেলে। অলাদ এর অর্থ ছেলে। ছেলে এর আরবি হলো অলাদ। ছেলে এর আরবি হলো অলাদ। বিনতি এর অর্থ মেয়ে। বিনতি এর অর্থ মেয়ে। মেয়ে এর আরবি হলো বিনতি। নাম এর অর্থ জি। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে নাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।